zoya lollipop খাওয়ার জন্য বায়না করেছে। ললিপপ, ও ললিপপ খেলে বমি হবে না? zoya আর আমি আজকে টুইনিং করেছি, কারণ আমরা দুজনে অরেঞ্জ কালারের টপ আর ডেনিম পরেছি। আর zoya আজকে কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছে zoya? বলো বলো। ললিপপ বলো।
তিনটা রাত্রে।
ললিপপ কিনতে যাচ্ছি, একদম ভুল কথা। zoya মোটেও ললিপপ কিনতে যাচ্ছে না। zoya সবসময় মনে হয় যে zoya ললিপপ কিনতে যাচ্ছে, কারণ zoya ললিপপ খেতে খুব ভালো লাগে, তাই না? আর সবাই অনেকদিন বলছিল যে জোয়াকে কেন ব্লগে আনছি না, কেন ব্লগে আনছি না, কারণ জোয়ারও বিজি শিডিউল থাকে, মামারও বিজি শিডিউল থাকে, তাই জন্য একসাথে টাইম হয় না, তাই না মাম্মা? কিন্তু আজকে zoyar Shoot আছে, সেই শুটে যাচ্ছি আমরা, তাই না? আর তুমি কি কি প্যাকিং করেছো ব্যাগে? শু নিয়েছো, ক্লিপ নিয়েছো, আর কি কি নিয়েছো? চিপস নিয়েছে, ললিপপ নিয়েছে, সব খাবে তাই না? একবার বলে দাও তো হ্যালো এভরিওয়ান, বলো তো।
কখন খাবো?
পপকর্ন খাবো,
কখন খাবো?
কুলকুলে খাবো, আর কি খাবো? আর
ললিপপ।
আর ললিপপ। আচ্ছা সবাইকে একবার বলে দাও হ্যালো এভরিওয়ান। লজ্জা পেয়ে গেছে zoya, লজ্জা পেয়ে গেছে, ভুলে গেছি।
ভুলে গেছি,
আচ্ছা বলো দাও হ্যালো এভরিওয়ান, বলো।
ভুলে গেছি।
ভুলে গেছি, দুষ্টুমি। Let's go, let's go. এই বসো বসো, মামা আসছে, বসো।
আছে
কি ভিজে গেছে?
জামা,
জামাটা কি করে ভিজেছে বলো তো?
জাল খেতে ভিজেছে জামা।
জল খেতে গিয়ে তো জামা ভেজেনি, তুমি ওটা নিজে ভিজিয়েছো কামড়ে কামড়ে, তাই তো?
সামনে সামনে।
তাই তো?
হ্যাঁ
সত্যি কথা বলো।
হ্যাঁ,
হ্যাঁ। কোথায় যাচ্ছি?
একটু হচ্ছে
না শুটে।
ছুটে ছুটে
কোথায় যাচ্ছি? শুটে। তুমি কি খাচ্ছ?
কখন?
পপকর্ন।
হ্যাঁ,
পপকর্ন খেতে ভালো লাগে? কতটা?
যাচ্ছে অনেকটা।
অনেকটা, অনেকটা। আচ্ছা ওইভাবে খায়, ওইভাবে দেখি তো।
হ্যাঁ।
হাই zoya, জোয়াকে এখন রেডি করাচ্ছি। হ্যাঁ zoya আপ লোয়ারটা পরতে হবে এবার, ঠিক আছে? জোয়ার এখন মেকওভার হচ্ছে, তাই না zoya? হুম, এবার zoya তো পুরো ফুল রেডি হয়ে গেছে। এবারে zoya আমরা হেয়ারটা ঠিক করব, zoya হেয়ার ঠিক করবো। zoya অনেক লং হেয়ার হয়েছে। মামু বসো তো, বসো। এই দেখো zoya অনেক লং হেয়ার হয়েছে, কিন্তু লং হেয়ারটা এখন কাট করা যাবে না, তাই না মা?
এটা
এটা হ্যাঁ, এটা মিমি দিয়েছে। দেখি দেখি, এই দেখো বাবা, এটা কি?
ওটা মিমি দিয়েছে না আমি দিয়েছি?
এটা এটা কি এটা কি দেখি তো, এটা আইসক্রিম। দেখি তো, এটা আইসক্রিম।
ওটা দিদি দিয়েছে।
ও এটা ice cream.
এই এইটা ভালো লাগবে ওর সাথে।
Hi Zoya, Zoya is ready. Zoya ready হয়ে গেছে। zoya এবারে কেমন করে পোজ দেবে দেখি। ও বাবা, অমন করে। হ্যাঁ চলে এসো চলে এসো সবাই, zoya রেডি হয়ে গেছে অলরেডি। zoya রেডি হয়ে গেছে, দেখো মা, zoya রেডি হয়ে গেছে। চলো চলো। এই এই যে খেলনাগুলো আছে, এই খেলনাগুলো তোমাকে নিয়ে যেতে দেবে না, জানো? বলো কেন? কারণ এখানে তো সব বেবিদের শুট হয়, সব বেবিরা একসাথে এই খেলনাগুলো নেয়, জানো? হুম মামা, মামা হাম্পিটা হাম্পিটা। zoya চেঞ্জ করে নিয়েছে নিজের ড্রেস, আর এই ড্রেসটা সেম zoya মাম্মার আছে, তাই না?
তাকি তাকি
কোনটা কি? ওটা ও, ওটা ও, আচ্ছা। এইরকম সেম ড্রেস zoya মাম্মা আছে, সেম সেম।
তোর এত হেয়ার ব্যান্ড কিনেছি আমি। আমি মাছটা খুলেছি, মাছটাই খাবে আর
zoya ললিপপ খাওয়ার জন্য বায়না করেছে।
না, এটা খেয়ে নাও মা।
ললিপপ,
না, এটা
ও ললিপপ খেলে বমি হবে না?
ওটা স্যুপ হবে।
জয়াকে মিষ্টি লাগছে, মিষ্টি লাগছে মামা, মিষ্টি লাগছে না?
আচ্ছা ঠিক আছে।
বাবা কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হলো? ভয় লাগে, ভয় লাগছে?
আর একটা মামু হয় তো। না।
হ্যাঁ কি হয়েছে মা? ওয়াও, জয়াকে মিষ্টি লাগছে। দেখি লুকটা। ওয়াও, কোমরে হাত দাও। হ্যাঁ এরম করে। আচ্ছা, হোয়াটস ব্যাক পোজ? ওকে ওকে।
আমি
মাম্মা, মাম্মা কেমন করে করছে? হ্যাঁ মাম্মা, ফাইনালি ফাইনালি zoya প্যাক আপ হয়ে গেছে, তাই না? পাপ পাপ পাপ, আচ্ছা পাপ পাপ হয়েছে, zoya পাপ পাপ হয়ে গেছে। বাবা বেবি, মাম্মা zoya কেমন লেগেছে আজকে কাজ করে?
মামা বেবি।
ভালো? ও না, বলছে না। zoya পুরো ফ্লোরটা এখন পরিষ্কার করছে খেলনাগুলো। হ্যাঁ মাম্মা, ও মামা।